সামরিক শক্তিতে আরও বলিয়ান ভারত। এবার শত্রুপক্ষের বুকে কাঁপন ধরাবে তেজস MK1 এর গর্জন। মহারাষ্ট্রের নাসিকে সফল উড়ান ও অবতরণ দেশীয় প্রযুক্তিতে তৈরি যুদ্ধ বিমানের। নাসিকে উপস্থিত ছিলেন রাজনাথ সিং।
হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের নয়া সাফল্য, ভারতীয় বায়ুসেনার হাতে নয়া উপহার। যাত্রা শুরু করল হ্যালের তৈরি light combat aircraft Tejas MK1A।
Light combat aircraft Tejas Mark 1A এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমার ঠিক পেছনে। আত্মনির্ভর ভারতের একটা প্রকৃষ্ট উদাহরণ, জ্বলন্ত উদাহরণ বলা যেতে পারে।
Tejas MK1 এর প্রথম উড়ানের সময় নাসিকে ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং।
यह भारत की आत्मनिर्भरता की उड़ान है। देश में रक्षा की जरूरतों को पूरा करने के लिए अन्य देशों पर हमारा देश निर्भर था। अब भारत 65% मैन्युफैक्चरिंग अपनी ही धरती पर कर।
সেপ্টেম্বরের শেষের দিকে অবসর নিয়েছে ভারতীয় বায়ুসেনার দীর্ঘ সঙ্গী MiG-21। রাশিয়ার এই যুদ্ধবিমানের জায়গা কি নিতে পারবে তেজাস MK1A? Tejas হল হালকা যুদ্ধবিমান, দেশীয় প্রযুক্তিতে তৈরি যুদ্ধবিমান। MK1A তেজাসের উন্নত সংস্করণ, 3500 কেজির মতো অস্ত্র বহনে সক্ষম। বিমানে উন্নত যোগাযোগ ব্যবস্থা, র্যাডার।
3500 কেজির মতো অস্ত্র বহন করতে পারবে। মিসাইলস থাকবে, রকেটস থাকবে, বম্বস থাকবে এবং সিস্টেম এতটা অ্যাডভান্সড করা হয়েছে, অ্যাডভান্স রাডার রয়েছে।
পেহেলগাঁও হামলার পর অপারেশন সিঁদুর বুঝিয়ে দিয়েছে ভারতীয় সেনার পরাক্রম। এবার বায়ুসেনার ক্ষমতা বাড়াতে চলেছে তেজাস MK1A। Modi সরকারের আত্মনির্ভর ভারতের পথে আরও এক ধাপ এগিয়ে গেল দেশ। তেজাস MK1A গর্জনে বুক কাঁপছে শত্রুপক্ষের।
যে প্রতিবেশী দেশ পাকিস্তান, বাংলাদেশ সকলকে চোখে চোখ রেখে দেওয়ার মতো ক্ষমতা রাখে এই তেজস এয়ারক্রাফট। ক্যামেরায় সানির সঙ্গে মীনাক্ষী দেব বিশ্বাস, রিপাবলিক বাংলা, নাসিক, মহারাষ্ট্র।